তো আজকে আমি তোমাদের এই ভিডিওটিতে করাবো, লেখা আছে দেখতে পাচ্ছ cylinder, তো লম্ব বৃত্তাকার চোঙ বা স্তম্ভক। তা লম্ব বৃত্তাকার চোঙের কনসেপ্ট এবং কোশ্চেন সলভ করিয়ে দেবো। প্রথমে দেখো কনসেপ্ট দেওয়া আছে, তো কনসেপ্টে বুঝিয়ে দিচ্ছি, তারপরে অঙ্কের মাধ্যমে কনসেপ্টগুলো ক্লিয়ার করে দেবো। তো প্রথমে লম্ব বৃত্তাকার চোঙ, তা প্রথমে চোঙের ছবিটা এঁকে নিচ্ছি। তো প্রথমে আমি কি এঁকে নিলাম, একটা আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্রের ধরে নাও এই পাশের বাহু বা এই পাশের বাহুটাকে ধরে এবার যদি একটা মানে এই বাহুটাকে যদি এবার গোল করে ঘুরিয়ে নাও, তাহলে গোল করে যদি এইভাবে ঘুরিয়ে নাও তাহলে কি হয়ে যাচ্ছে, একটা cylinder বা চোঙ হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে তো এই হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙ। তো এটা হচ্ছে একদম পুরোটা নিরেট, মানে পুরোটা একদম ভর্তি, মানে আয়তন আছে ঘনক, পুরোটা হচ্ছে নিরেট লম্ব বৃত্তাকার চোঙ। আর যদি ফাঁপা থাকতো তাহলে হলো cylinder হয়ে যেত, তো এটা ফাঁপা নয়, একদম নিরেট। তো নিরেট লম্ব বৃত্তাকার চোঙের আজকে এই ভিডিওটিতে করাবো। তো এই এটা হচ্ছে cylinder, তো ছবিটা এরকম হবে, তাহলে এই হচ্ছে cylinder. তো cylinder টা তাহলে কি করলাম আমি প্রথমে প্রথমে একটা আয়তক্ষেত্র এঁকে নিলাম। তাহলে এই এই এবারে এটা উপরে কি আসলো, একটা বৃত্ত চলে আসলো। তো নিচে উপরে সেম একই বৃত্ত চলে আসলো। তো বৃত্তের এটাকে কি ধরে নিলাম, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, ছোট আর ধরে নিলাম, এটা ব্যাসার্ধ। তাহলে কি একটা আয়তক্ষেত্র হয়ে যাচ্ছে। তো প্রথমে আমি একটা আয়তক্ষেত্র এঁকে নিয়েছি। তা আয়তক্ষেত্রটাকে তাহলে চারপাশ দিয়ে মানে একবারে একটা বাহুকে স্থির রেখে অক্ষ রেখে আর একটা বাহুকে কি ঘোরালাম, তাহলে কি চলে এলো, একটা cylinder হয়ে গেল। তাহলে এটা কি পেয়ে গেলাম, এখানে উপরে একটা বৃত্ত নিচে একটা বৃত্ত পেয়ে গেলাম। তো এই বৃত্তটা দুটো সেম, তাহলে কটা বৃত্ত পেলাম, দুটো বৃত্ত। তাহলে এই বৃত্তটার ব্যাসার্ধ আর, আর এটাকে হাইটটাকে ধরে নিচ্ছি এইচ, এই লম্ব বৃত্তাকার চোঙের যে হাইটটা আসবে এইচ। তাহলে এখন প্রথম সূত্রটি কি আছে দেখে নাও, বৃত্তাকার ভূমির তো প্রান্ততল দুটির প্রতিটির ক্ষেত্রফল, দুটির প্রতিটির ক্ষেত্রফল হবে, এখানে লিখে নাও প্রতিটির, যদি বলতো বৃত্তাকার ভূমি বা প্রান্ততল দুটির ক্ষেত্রফল তাহলে দুই দিয়ে গুণ করে দিতাম, যেহেতু দুটা বৃত্ত আছে দেখতে পাচ্ছ উপরে একটা নিচে একটা। আর প্রতিটির ক্ষেত্রফল কি হবে পাই আর স্কোয়ার, আর প্রতিটির ক্ষেত্রফল কি হবে পাই আর স্কোয়ার। আর যদি বলতো দুটিরই ক্ষেত্রফল তাহলে দুই দিয়ে গুণ করে দিতাম, পাই আর স্কোয়ার মানে বৃত্তের ক্ষেত্রফল, পাই আর স্কোয়ার, এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের কনসেপ্ট তোমরা ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। তাহলে দুটো বৃত্ত, তার বৃত্তের ক্ষেত্রফল, প্রতিটির ক্ষেত্রফল বৃত্তের ক্ষেত্রফল, তো পাই আর স্কোয়ার করে নিলাম। তারপরে বলছে বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল, তো এই পাশের যে পাশ মানে পাশের অংশটা আছে তার ক্ষেত্রফল, তাহলে কিভাবে বের করবো, তাহলে এখানে পাশের ক্ষেত্রফলটা two pi r, two pi r মানে কি বৃত্তের পরিধি। তাহলে এই বৃত্তটার পরিধি লাগবে আমাকে, এই পরিধিটা টোটাল পরিধিটা, তাহলে এখান থেকে এই বাইরের অংশটা পুরো একদম বাইরের অংশটা এই লম্ব বৃত্তাকার চোঙ এর বাইরের অংশটার ক্ষেত্রফল বলেছে। তাহলে আমার কি লাগবে, এখানে পরিধিটা লাগবে, বৃত্তের পরিধিটা লাগবে দুই পাশে, two pi r into height, তাহলে এই উচ্চতাটা দিয়ে গুণ করে দিলাম পরিধির সাথে, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। আর সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে, এখানের এই যে উপরে বৃত্ত দুটার ক্ষেত্রফল, তাহলে এই যে টু পাই আর এইচ, এটা হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফলটা টু পাই আর এইচ, আর এই যে দুই দিয়ে গুণ করেছি, তো বলেছি প্রতিটি ক্ষেত্রফল পাই আর স্কোয়ার হলে তাহলে দুটো বৃত্তের ক্ষেত্রফল কি হবে টু পাই আর স্কোয়ার, দুই দিয়ে গুণ করে নেবো, তাহলে তাহলে কি পেয়ে গেলাম টোটাল এবার সমগ্র লম্ব বৃত্তাকার চোঙের ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। আর আয়তন কি হবে পাই আর স্কোয়ার, তাহলে আমি বৃত্তের ক্ষেত্রফলের সাথে হাইট দিয়ে গুণ করে দিলাম, তাহলে কি পেয়ে যাবো আয়তন পেয়ে যাবো। আর যদি যখন ক্ষেত্রফল বলবে পার্শ্বতলের ক্ষেত্রফল, তখন পরিধির সাথে হাইট গুণ করে দেবো, আয়তন বললেই ক্ষেত্রফল বৃত্তের ক্ষেত্রফলের সাথে হাইট গুণ করে দেবো। তাহলে এই কনসেপ্টটি তোমরা দেখে নাও, এবার অঙ্কের মধ্যে কনসেপ্টটি বুঝিয়ে দিচ্ছি। তাহলে নেক্সট যাওয়া যাক এবার এক নম্বর অঙ্কে। তো এক নম্বর অঙ্ক থেকে বলেছে একটি নিরেট লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ দেওয়া আছে সাত সেমি হলে তাহলে চোঙটির ভূমির ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে এই হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙ, তাহলে চোঙের কি বলেছে এই ভূমির ক্ষেত্রফলটা বের করতে বলেছে। তাহলে ভূমিটা কি বৃত্ত, তাহলে আমাকে বৃত্তের ক্ষেত্রফলটা বের করতে হবে, তার ব্যাসার্ধ বলেছে কত সাত, তাহলে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কোয়ার, পাই মানে কত বাইশ বাই সাত গুণন আর স্কোয়ার মানে সাতের স্কোয়ার মানে দুটো সাত, একটা সাত কেটে দাও, তাহলে সাত দিয়ে গুণ করে দাও, সাত দুগুণ চোদ্দ চার, হাতের এক, সাত দুগুণ চোদ্দ একে পনেরো, তাহলে একশো চুয়ান্ন, তাহলে অপশন ডি একশো চুয়ান্ন বর্গ সেমি। তাহলে দেখে নাও অঙ্কটি, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো দুই নম্বর অঙ্কটি থেকে বলেছে একটি নিরেট লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ দেওয়া হচ্ছে তিন সেমি, উচ্চতা দেওয়া হচ্ছে সাত সেমি হলে বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে তুমি ছবিটা এঁকে নাও। তাহলে এই হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙ, তার ব্যাসার্ধ দেওয়া আছে কত তিন, দুটোই বৃত্ত আছে, ব্যাসার্ধ তিন সেমি, আর এই হাইটটা দেওয়া আছে, এবার হাইটটা কত দেওয়া আছে সাত সেমি। তাহলে আমাকে কি বের করতে হবে পার্শ্বতলের ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি বৃত্তের পরিধি two pi r into height, height দিয়ে গুণ করে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে টু ইন্টু বাইশ বাই সাত ইন্টু আর এর মান কত তিন, আর হাইটের মান কত সাত, তাহলে সাত সাত কেটে দাও, তাহলে এখানে গুণ করলে কত আছে তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, দুই হাতের এক, বারো তেরো একশো বত্রিশ বর্গ সেমি, অপশন বি। অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো তিন নম্বর অঙ্কটিতে বলেছে একটি নিরেট লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ তিন সেমি, উচ্চতা চার সেমি হলে চোঙের এবার সমগ্র তলের ক্ষেত্রফলটা বের করতে বলেছে। তাহলে প্রথমে চোঙটা এঁকে নিচ্ছি, তাহলে এবার সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে প্রথমে বৃত্ত দুটোর ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে বৃত্ত দুটোর ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কোয়ার, তাহলে একটি বৃত্তের ক্ষেত্রফল, তার ব্যাসার্ধ কত দেওয়া আছে এখানে তিন সেমি, আর উচ্চতাটা দেওয়া আছে চার।
তাহলে একটি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে কটি বৃত্ত হচ্ছে দুটি বৃত্ত, টু পাই আর স্কোয়ার। এর সাথে যোগ করবো হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফলটা, তাহলে কি বৃত্তের পরিধি two pi R into H, height দিয়ে গুণ করে দেবো, তাহলে কি পেয়ে যাবো সমগ্র তলের ক্ষেত্রফল। থেকে টু পাই কমন নিয়ে নাও, তাহলে এখানে কি পড়ে রইলো আর স্কোয়ার যোগ এখানে আর এইচ পড়ে রইলো। তাহলে এখন টু ইন্টু বাইশ বাই সাত, আর স্কোয়ার মানে তিন তিরিকা নয় যোগ এখানে আর, আর এর মান কত তিন, আর হাইট হচ্ছে চার, তিন চার বারো, তাহলে কত আসবে টু ইন্টু বাইশ বাই সাত, যোগ করলে আসছে হচ্ছে তিন চার বারো আর নয় একুশ, তাহলে সাত দিয়ে কেটে দাও তিন, তাহলে তিন দুগুণ ছয়, বাইশের সাথে ছয় গুণ করো, ছয় দুগুণ বারো দুই হাতের এক, ছয় দুগুণ বারো একে তেরো, তাহলে একশো বত্রিশ, তাহলে অপশন বি। তাহলে এই হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো চার নম্বর অঙ্কের দিকে বলেছে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ সাত সেমি ও চোঙ উচ্চতা তিন সেমি হলে চোঙের আয়তন। তো এবার আয়তন বের করতে বলেছে। তাহলে আয়তনের ক্ষেত্রে সূত্র কি ছিল? বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ারের সাথে হাইট দিয়ে গুণ করে দিয়েছি, এটি হচ্ছে আয়তনের সূত্র। চোঙের ক্ষেত্রফলের সাথে বৃত্তের ক্ষেত্রফলের সাথে হাইট দিয়ে গুণ করে দাও, তাহলে আয়তন পেয়ে যাবে। তাহলে পাই মানে কত বাইশ বাই সাত, আর আর এর মান কত এখানে আর ব্যাসার্ধ সাত, তাহলে সাতের স্কোয়ার, তাহলে একটা সাত কাটা চলে গেল, আর হাইটের মান কত তিন, তাহলে গুণ করলে কত আসছে বাইশ, তিন সাথে একুশ, গুণ করলে আসছে হচ্ছে বাইশ গুণন চুয়াল্লিশ, তাহলে দুই ছয় চারশো বাষট্টি। তাহলে অপশন কোনটা হবে? Option B. তাহলে অপশন বি। তাহলে এটা কি আসলো? আয়তন আসলো। ধরে নাও এবার আয়তন দেওয়া আছে, কোশ্চেনটার মধ্যে আয়তন দেওয়া আছে, কিন্তু এবার ব্যাসার্ধটা বের করতে হবে। তাহলে আয়তনের সূত্র কি? আয়তনের সূত্রই হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তাহলে সেখান থেকে এবার ব্যাসার্ধটা কিভাবে বের করবে? তাহলে আয়তনের আয়তন এদিকে চলে এলো, তাহলে আয়তন আয়তন তাহলে নিচে কি চলে আসবে? নিচে পাই চলে আসবে, আর এদিকে আর স্কোয়ার থাকবে, আর হাইটটাও চলে আসবে। তাহলে এখন এখান থেকে ব্যাসার্ধটা বের করতে পারবে, সেম একইভাবে এখানে হাইটটা বের করতে হবে। তো নেক্সট অঙ্কে দেখিয়ে দিচ্ছি, তো নেক্সট যাওয়া যাক পরবর্তী অঙ্কে। তো পাঁচ নম্বর অঙ্কটা থেকে বলেছে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ দুই সেমি ও উচ্চতা কত সেমি হলে চোঙের আয়তন হবে অষ্টআশি সেমি। তাহলে এখন এখানে চোঙের আয়তনটা দেওয়া আছে, তাহলে আয়তনের সূত্র কি ছিল আগের অঙ্কটিতে করিয়েছি, পাই আর স্কোয়ার এইচ। তাহলে এখন এখান থেকে আমাকে উচ্চতাটাই বের করতে হবে, হাইটটাই বের করতে হবে। তাহলে কি হবে এখান থেকে এই পাই আর স্কোয়ার এইচটা নিচে চলে আসবে, পাই মানে কত বাইশ বাই সাত, আর স্কোয়ার মানে আর এর মান কত দুই, তাহলে দুই গুণন দুই, আর এখানে আয়তনের মান কত আছে তাহলে এখানে একবারে করে দিচ্ছে আয়তনের মান অষ্টআশি, তাহলে এখানে আসবে বাইশ বাই সাত গুণন দুই দুগুণ চার আসবে, যেহেতু এখানে আর স্কোয়ার, আর স্কোয়ার মানে হচ্ছে দুই স্কোয়ার দুই দুগুণ চার, তো চার দিয়ে এটাকে কাটলে চার দুগুণ আট, চার দুগুণ বাইশ, তাহলে বাইশ বাইশ কাটা চলে গেল। তাহলে সাতটা কি হবে, উপরে চলে যাবে। তাহলে হাইটের মান কত আসলো, হাইটের মান আসলো সাত। তাহলে অপশন কোনটা হবে, অপশন বি। ধরো এই অঙ্কটা এবার এখানটায় ব্যাসার্ধটা কত, ব্যাসার্ধ কত, হাইট দেওয়া আছে সাত সেমি আর আয়তন দেওয়া আছে। তাহলে এখন এখান থেকে কিভাবে বের করবে, তাহলে আয়তন সূত্রটি লিখে নাও, আয়তন সমান সমান পাই আর স্কোয়ার এইচ। তাহলে এখন এখান থেকে এই আর এর মানটা বের করবো। তাহলে আয়তন কত অষ্টআশি, পায়ের মান কত অষ্টআশি সমান সমান পায়ের মান বাইশ বাই সাত, এই আর স্কোয়ারটাই বের করবো। আর হাইট কত এখানে, হাইট হচ্ছে সাত, তাহলে সাত সাত কাটা চলে গেল। তাহলে বাইশ দিয়ে এটাকে কাটলে বাইশ চার, তাহলে আর স্কোয়ার সমান সমান কত আসলো চার। তাহলে আর সমান সমান কত আসবে রুট ওভার চার, রুট ওভার চার মানে কত দুই গুণন দুই, তাহলে একটা দুই বেরিয়ে যাবে দুই, তাহলে আর এর মান দুই পেয়ে গেলাম। তাহলে এইভাবে আর এবং ব্যাসার্ধ এবং উচ্চতার মানটা বের করতে পারবে। তো অঙ্কটা দেখে নাও। আর লম্ব বৃত্তাকার চোঙ বা স্তম্ভকে cylinder এর ভিডিও আমার এখানে শেষ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করো, তাহলে নতুন ভিডিও ছাড়ো তার নোটিফিকেশন তোমাদের মধ্যে চলে যাবে। আর নেক্সট তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবো এবং দেখার সুযোগ করে দেবো। তো নেক্সট দেখাবো তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায়ে।